নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, কর্মরত অবস্থায় খনির ভেতরে শ্রমিকের মৃত্যু। কর্মরত অবস্থায় খনির ভেতরে শ্রমিকের মৃত্যু। লাউদোহা ঝাঁঝরা এমআরসিতে ঘটে দুর্ঘটনা। মৃত শ্রমিকের নাম কানাইলাল ঘোষ। খনির বেল্টে জড়িয়ে ঘটে এই দুর্ঘটনা, সূত্রের খবর। ঘটনাস্থলে লাউদোহা থানার পুলিশ। আবারও আপনাদের জানিয়ে রাখি, কর্মরত অবস্থায় ফের খনির ভেতরে শ্রমিকের মৃত্যু। যে ঘটনার দিকে আমরা নজর রেখেছিলাম, লাউদোহার ঝাঁঝরা এমআরসিতে ঘটেছে এই দুর্ঘটনা। মৃত শ্রমিকের নাম কানাইলাল ঘোষ। সূত্রের খবর, খনির বেল্টে জড়িয়েই ঘটে এই দুর্ঘটনা। ঘটনাস্থলে লাউদোহা থানার পুলিশ। আবারও আপনাদের জানিয়ে রাখি, কর্মরত অবস্থায় ফের খনির ভেতরে শ্রমিকের মৃত্যু, সেই ছবি দেখতে পাচ্ছেন আমরা আপনারা নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। সেই খবর প্রথম ব্রেক করছি আমরা। কর্মরত অবস্থাতেই খনির ভেতরে শ্রমিকের মৃত্যু। লাউদোহার ঝাঁঝরা এমআরসিতে দুর্ঘটনা, মৃত শ্রমিকের নাম কানাইলাল ঘোষ। সূত্রের খবর, খনির বেল্টে জড়িয়েই ঘটেছে এই দুর্ঘটনা। ঘটনাস্থলে লাউদোহা থানার পুলিশ। কর্মরত অবস্থায় ফের খনির ভেতরে শ্রমিকের মৃত্যু, সেই এক্সক্লুসিভ ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। আমরা প্রথমেই খবর ব্রেক করছি, লাউদোহার ঝাঁঝরা এমআরসিতে ঘটেছে এই দুর্ঘটনা। মৃত শ্রমিকের নাম জানা যায় কানাইলাল ঘোষ। এ বিষয়ে E C L corporate welfare board member Ranjit Mukherjee কি বলেছে তার বক্তব্য আমরা শোনাবো।
देखिए, घटना जो हुआ है तो बहुत दुखद घटना है, क्योंकि रनिंग बेल्ट में काम कर रहा था तो मैनेजमेंट का ओर से फोर्सिबली रनिंग बेल्ट में काम करवाया जाता है। तो रनिंग बेल्ट में काम करने से जो होता है, जो होना चाहिए वही हुआ। एक्चुअली यहाँ जो सेफ कंडीशन में, सेफ एनवायरनमेंट प्लेस में वर्कर को जो सेफ कंडीशन देना चाहिए, मैनेजमेंट का ओर से वो दिखाई नहीं देता है। अनसेफ कंडीशन में काम करने से वर्कर को जो हालत होता है, last one point five years में, मतलब लगभग डेढ़ साल में तीन फटल एक्सीडेंट हुआ झांझरा में। दो परमानेंट वर्कर को देहांत हो गया एक्सीडेंट में, एक कॉन्ट्रैक्टर वर्कर लास्ट कुछ महीने पहले आपको उनको भी एक्सीडेंट में चला गया। तो ये तो हो, हो रहा है, बार बार हम लोग बोल रहे हैं जो आपको अनसेफ कंडीशन में काम मत कीजिए। मैनेजमेंट भी बोल रहा है, स्लोगन भी दे रहा है, मैनेजमेंट पोस्टरिंग भी कर रहा है, लेकिन काम में जो करना चाहिए मैनेजमेंट कोर्स से नहीं हो रहा है। अनसेफ कंडीशन में वर्कर को काम करवाया जाता है और वर्कर अनसेफ कंडीशन में काम करते हैं, इसीलिए अब आप बोलिएगा जो वर्कर क्यों कर रहा है, अरे वर्कर को प्रेशराइज करके काम करवाया जा रहा है, इसीलिए आपको ये सब दुखद घटना।
এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সাথে আছে আমাদের প্রতিনিধি প্রলয় বন্দ্যোপাধ্যায়। প্রলয়, বারংবার ইসিএল এর নিরাপত্তার বিষয়ে যে অভিযোগ উঠছে, বিষয়টি ঠিক কি?
একদম অপর্ণায় এই কথাটা একদম ধ্রুব সত্য। বারংবার ইসিএল এর খনি শ্রমিকদের যে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে, বারংবার ইসিএল এর আধিকারিকদের কাছে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে সমস্ত শ্রমিক সংগঠনগুলি এসে ডেপুটেশন দেয়। ডেপুটেশন দেওয়ার পর যে তিমিরে সেই ডেপুটেশন সেই তিমিরেই পড়ে থাকে, কিন্তু কাজের কাজ কিছু ইসিএল কর্তৃপক্ষ এখনো পর্যন্ত সেভাবে করেনি। কারণ বারংবার এই দুর্ঘটনা, খনি গহ্বরের ভিতরে শ্রমিকের মৃত্যু বারবার প্রশ্নচিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে খনি শ্রমিকের মৃত্যু, কোনো সেভাবে সুরক্ষা ব্যবস্থা খনির ভিতরে নেই। বারংবার খনির ভিতরে দুর্ঘটনা,
প্রলয়, এই বিষয়ে ইসিএল কর্তৃপক্ষ কি কি বক্তব্য দিয়েছে, কি প্রতিক্রিয়া দিয়েছে?
কোনো মুখ খুলতে চাইছে না সেভাবে। তারা তাদের দাবি যে আমরা এই মুহূর্তে একটু অন্যদিকে ব্যস্ত আছি, কারণ কিভাবে মারা গেল সেটা খতিয়ে দেখতে হবে এবং কার দোষ সেটা জেনে নিতে হবে, জানার পরেই তার তদন্ত করে দেখতে সেটা আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
ধন্যবাদ প্রলয়। আবারও আপনাদের জানিয়ে রাখি, কর্মরত অবস্থায় ফের খনির ভেতরে শ্রমিকের মৃত্যু। লাউদোহার ঝাঁঝরায় এমআইসিতে ঘটেছে এই দুর্ঘটনা। সেই ছবি আপনার সরাসরি এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। সেই খবর আমরা প্রথমে ব্রেক করছি। কর্মরত অবস্থায় খনির ভেতরেই শ্রমিকের মৃত্যু, মৃত শ্রমিকের নাম কানাইলাল ঘোষ। ইসিএল এর ওপর নিরাপত্তার বিষয়ে অভিযোগ তুলেছে E C L corporate welfare board member Ranjit Mukherjee. আবারও আপনাদের জানিয়ে রাখি, কর্মরত অবস্থায় ফের শ্রমিকের মৃত্যু, খনির ভেতরে শ্রমিকের মৃত্যু, বারংবার ইসিএল এর নিরাপত্তার অভিযোগ উঠছে এবং মৃত শ্রমিকের নাম কানাইলাল ঘোষ। সূত্রের খবর, খনির বেল্টে জড়িয়েই ঘটে এই দুর্ঘটনা। ঘটনাস্থলে পৌঁছায় লাউদোহা থানার পুলিশ। ঘটনাকে ঘিরে রীতিমতোই চাঞ্চল্য, শোক প্রকাশ পরিবারের এবং কর্মরত অবস্থায় খনির ভেতরে মৃত্যু এবং পরিবারের সদস্যরা রীতিমতো কান্নায় ফেটে পড়ে। জানা যায় মৃত শ্রমিকের নাম কানাইলাল ঘোষ, খনির বেল্টে জড়িয়ে ঘটেছে এই দুর্ঘটনা। এ বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ থাকুক নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।